খেতে পাবে না ইরানের মানুষজন, নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারছে না মানুষ। ২৭টি দেশে বন্ধ হলো ইরানের রিয়াল, ২৭টি দেশে অচল ইরানের মুদ্রা। একসময় শক্তিশালী রিয়াল এখন শূন্য। অর্থনৈতিক বিপর্যয়ে একই অবস্থা হলো ইরানের। ডলার ইউরোর কাছে হার মানল রিয়াল, ইউরোপে বন্ধ হলো বিনিময়। পকেটে টাকা নেই, এদিকে বাজারে আগুন। অর্থনৈতিক ক্ষোভ থেকে রাজনৈতিক আগুন, ইরানে বিক্ষোভ চরমে। ২৭ দেশে বাতিল রিয়াল, রাস্তায় নেমেছে ইরানের জনগণ। রিয়ালের পতনে কাঁপছে তেহরান, সরকারের বিরুদ্ধে বিস্ফোরক ক্ষোভ তুঙ্গে। এবার কি হবে ইরানের, দেখুন। বর্তমানে ইরান গভীর আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, যার প্রভাব পড়েছে দেশের অর্থনীতি থেকে শুরু করে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। ইরানি মুদ্রা রিয়ালের মূল্য কার্যত তলানিতে ঠেকেছে, যা দেশটির অর্থনৈতিক দুরবস্থার ছবি স্পষ্ট করে তুলে ধরেছে। এই পরিস্থিতিতে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে আন্তর্জাতিক স্তরে রিয়ালের গ্রহণযোগ্যতা হারানোর খবর। সাম্প্রতিক তথ্য অনুযায়ী বিশ্বের অন্তত ২৭টি দেশে আর ইরানি রিয়াল গ্রহণ করা হচ্ছে না। বিশেষ করে ইউরোপের বেশিরভাগ দেশে এই মুদ্রা বিনিময় বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে বিদেশে থাকা ইরানি নাগরিক এবং আন্তর্জাতিক বাণিজ্যের ওপর বড় ধাক্কা নেমেছে। দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম এতটাই বেড়ে গেছে যে সাধারণ মানুষ খাদ্য, ওষুধ এবং দৈনন্দিন প্রয়োজনীয় সামগ্রী কিনতে হিমশিম খাচ্ছেন। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর ওপর এই চাপ সবচেয়ে বেশি পড়ছে। এই সংকটের মূল কারণ হিসেবে উঠে আসছে লাগাম ছাড়া মুদ্রাস্ফীতি এবং রিয়ালের ক্রমাগত অবমূল্যায়ন। ভারতীয় মুদ্রার তুলনায় রিয়ালের মূল্য নেমে এসেছে মাত্র ০.০০০৯১ পয়সায়। মার্কিন ডলারের বিপরীতে তা প্রায় ০.০০০০০১০ সেন্টে দাঁড়িয়েছে। আর ইউরোর ক্ষেত্রে রিয়ালের কার্যত কোনো মূল্যই নেই। এই পরিস্থিতির জের ইউরোপীয় দেশগুলো রিয়াল গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে। আন্তর্জাতিক বাজারে কোনো মুদ্রার গ্রহণযোগ্যতা হারানো মানেই সেই দেশের অর্থনীতির ওপর বড় আঘাত। ইরানের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। এই আর্থিক সংকট থেকে ধীরে ধীরে জন্ম নিয়েছে বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা। গত ২৮শে ডিসেম্বর থেকে শুরু হওয়া বিক্ষোভ প্রথমে ব্যবসায়ী মহলের প্রতিবাদ হিসেবে দেখা দিলেও অল্প সময়ের মধ্যে তা গণ আন্দোলনের রূপ নেয়। বিক্ষোভকারীরা কেবল অর্থনৈতিক দুরবস্থার বিরুদ্ধে নয়, সরাসরি দেশের শাসন ব্যবস্থার বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেন। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকে গড়ে ওঠা রাজনৈতিক কাঠামোর বিরুদ্ধে এবার প্রকাশ্যে চ্যালেঞ্জ জানাচ্ছে জনগণ। আন্দোলন দমনে সরকার কড়া পদক্ষেপ নিয়েছে। তেহরান সহ বিভিন্ন শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং একাধিকবার ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। তবু রাস্তায় নেমে হাজার হাজার মানুষ সরকার বিরোধী স্লোগান দিচ্ছে। বিক্ষোভের তীব্রতা এতটাই বেড়েছে যে দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ছবি পর্যন্ত পুড়িয়ে দেওয়ার ঘটনা সামনে এসেছে। এই ঘটনা ইরানের রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। টানা ২ সপ্তাহ ধরে চলা এই আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে একাধিকবার। মানবাধিকার সংগঠনগুলির দাবি, এখনো পর্যন্ত অন্তত ৫৪৪ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে অধিকাংশ সাধারণ বিক্ষোভকারী। তবে ইরানের তথ্য প্রবাহের ওপর কঠোর নিয়ন্ত্রণ থাকায় এই মৃত্যুর সংখ্যা নিয়ে সরকারি স্তরে কোনো স্পষ্ট তথ্য সামনে আসেনি। সংবাদ মাধ্যম, ইন্টারনেটের ওপর বিধিনিষেধের কারণে প্রকৃত পরিস্থিতি জানা কঠিন হয়ে পড়েছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই রাজনৈতিক অস্থিরতায় সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। অর্থনৈতিক সংকটের কারণে বহু মানুষ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী এবং ওষুধ কিনতে পারছে না। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.